আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। অল্প অল্প করে জীবনের গল্প ঘরে ঘরে সাজানো তো থাকবেই। প্রত্যেকটা মানুষের জীবনে নতুন নতুন কিছু গল্প আছে। ছোট থেকে বড় হয়ে ওঠে, তার এক একটা ধাপ পেরিয়ে আসে গল্পের শেষ ইতিহাস নিয়ে। সবারই জীবনে ইতিহাস আছে, সবারই জীবনে বাস্তব ঘটনাগুলো কারো ভালো হয়ে থাকে, কারো করুণ হয়ে থাকে। আমারও জীবনে এরকম ঘটনা ঘটেছে। ছোটবেলায় অনেক আদর যত্ন ভালোবাসা পেতাম, সবার কাছেই মূল্যহীন ছিল, সবাই মূল্য দিত, সবার আদরের দুলালি ছিলাম। সাত ভাইয়ের একটা মেয়ে বোন ছিলাম, সবার নয়নের মণি ছিলাম। কিন্তু ধীরে ধীরে যখন বড় হতে থাকলাম তখন বুঝতে পারলাম ছোট শৈশবটাই ভালো। যখন বড় হব তখন আমার গুরুত্ব কমে যাবে। ঠিকই এখন আমি এমন এক পর্যায়ে এসেছি যে আমার কারো কাছে কোনো গুরুত্ব নাই, সবাই দূরে রাখে, তাচ্ছিল্য করে, সবাই মনে গা এড়িয়ে চলে যে এর দায়িত্ব আমি নিতে পারবো না, এর দূরে থাকলেই ভালো। আমারও খারাপ লাগে, আমিও মনে করি আমাকে যাই চায় না আমি তাকেও চাবো না। আমার জীবনের এমন এমন কিছু ঘটনা ঘটেছে, এমনও দিনে এসেছে যে রাত দিন চোখের পানি ফেলেছি, তাও আমার দুঃখের সীমা আমি উপলব্ধি করতে পারি না যে আজ আমার এই জীবনে এটুকু বয়সে আমি কত কিছু দেখলাম, কত কিছু বুঝলাম। তো এখন যে পরিস্থিতিতে আছি আমি সম্পূর্ণই বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমার পাশে কে আছে, আমার পাশে কেউ নাই। সুসময়ের বন্ধু সবাই হয়, দুঃসময়ের বন্ধু কেউ হয় না। যখন সুসময় ছিল তখন সবাই ছিল, এখন দুঃসময়, এখন কেউ পাশে থাকবে না। কিন্তু আমার জীবনে কেন এরকম হলো, কি জন্য হলো, আমি কিছুই বুঝতে পারি না। হয়তো আল্লাহ তাআলা আমার জীবনে এগুলো রেখেছে, সেজন্য আমার জীবনে এগুলো আসলো। এই দিনগুলো আমার কাটিয়ে উঠতে খুব কষ্ট হয়। যতই কষ্ট হোক, দিন তো আর থাকবে না, দিন তার মতো অতিবাহিত হতেই থাকবে। তা আমার মতো যারা অভাগী আছে তারাই শুধু বুঝবে যে আমার কষ্টটা কেমন। আমি আর কথা বাড়াতে চাই না। সবাই যার যার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করবেন, দোয়া করবেন আমিও যেন জীবনে ভালো কিছু করতে পারি, আমার দুঃখ দুর্দশা যেন একদিন হলেও কাটিয়ে উঠতে পারি। আসসালামু আলাইকুম।